হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা নিবন্ধন পরীক্ষায় যেভাবে আপনারা খাতা উপস্থাপন করবেন সেটা রিলেটেড একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের কাছে শেয়ার করব, যা অবশ্যই রিটেন পরীক্ষার জন্য অনেক হেল্পফুল হবে। চলুন আমরা বিষয়টি নিয়ে আলোচনা করি। নিবন্ধন লিখিত পরীক্ষায় খাতা উপস্থাপন প্র্যাকটিক্যালি দেব, বেশি নম্বর পেতে কিভাবে লিখবেন। প্রথমে মার্জিন দিবেন, প্রথমে মার্জিন দিয়ে নেবেন সম্পূর্ণ খাতায়। অর্থাৎ অনেকজনে আছে প্রথম দুটি পেজ মার্জিন দিয়ে আর পেজ মার্জিন দেয় না, পরবর্তীকালে দেওয়ার চেষ্টা করে। আসলে আপনাকে পরীক্ষার ফাইনালি ভাবে শুরু হওয়ার পনেরো বিশ মিনিট আগে আপনাদের খাতা দেওয়া হবে। ওই পনেরো বিশ মিনিট আপনারা রোল রোল তারপরে সাবজেক্ট কোড এগুলো ভরাট করবেন। করার পর আপনারা মার্জিন সকল খাতায় দিয়ে নেবেন। আপনারা রুল দিয়ে অথবা কলম দিয়ে মার্জিন দিতে পারেন, তবে খাতা মোছড়ানো চেয়ে স্কেল দিয়ে মার্জিন দেয়া অনেক ভালো। খাতা মোচড়ানোর চেয়ে স্কেল দিয়ে সুন্দরভাবে রাইট, মনে করেন এটি আপনার একটা খাতা, আপনারা সুন্দরভাবে এইভাবে মার্জিন দিলেন, এইভাবে টান দিলেন, এখান থেকে এইভাবে এইভাবে মার্জিনটা আপনি দিয়ে দেবেন। তারপরে আপনারা এখান থেকে লেখা শুরু করলেন। প্রতিটা পেজ এরকম সুন্দরভাবে আপনারা মার্জিন দিয়ে নেবেন। সকল পেজ মার্জিন দিবেন এই কারণে, কারণ পরবর্তীকালে আসলে মার্জিন দিতে এক্সট্রা কিছু সময় যাবে। এখন তো আপনি সময় পাচ্ছেন, তাহলে দেবেন না কেন? আশা করি আপনারা মার্জিনের বিষয়টা বুঝতে পারছেন। প্রশ্নের উত্তর লিখুন মাত্র পাঁচ মার্কের জন্য। যখন আপনার সংক্ষিপ্ত প্রশ্নে পাঁচ মার্ক থাকে তখন এক থেকে দেড় পেজের মধ্যে যদি সংজ্ঞামূলক প্রশ্ন হয়ে থাকে তাহলে লেখা শেষ করুন। আর যদি পয়েন্ট ভিত্তিক হয় তাহলে পাঁচ ছয়টি পয়েন্ট দিতে পারেন। আর যদি সংজ্ঞামূলক হয় তাহলে এক পেজের মধ্যেও অনেক সময় শেষ হয়ে যায়। তিন চারটি দার্শনিকের সংজ্ঞা দিবেন, এর মধ্যে আবার ইয়া একটি বইয়ের ভাষার সংজ্ঞা দিবেন, তাতে দেখা যায় প্রথম পেজের মধ্যেই প্রায় শেষ হওয়ার মতো হয়ে যায়। আসলে পরীক্ষার খাতায় অনেক বেশি লিখতে হয় না, কম লেখেন কিন্তু প্রশ্নের সামঞ্জস্য রেখে প্রশ্নের মেইন টপিকটা যেন আপনার উত্তরে ফুটে ওঠে। এই কথাটা আপনার মনে, একটি প্রশ্নের উত্তর দশ পেজ লেখে কোনো লাভ নেই। যদি আপনি ভূমিকা লেখেন এক পেজ, উপসংহার লেখেন এক পেজ, ডাজন্ট ম্যাটার, এতগুলো লেখার কোনো প্রয়োজন নেই। আপনি ভূমিকা, উপসংহার, রচনামূলকের ক্ষেত্রে আপনি হাফ পেজ বা আট সাত আটটি লাইন ভূমিকা উপসংহার লিখতে পারেন, কিন্তু এর বেশি না। অনেকজনে আছে এক পেজ ভূমিকা লেখে। আসলে ভূমিকায় আমার কিছু নাই, কারণ আমাদের মেইন টপিক হচ্ছে প্রশ্নের মিডিল পয়েন্টে, যেটাকে বলা হয় main main topic, main point, main site. দশ মার্কের জন্য আপনারা নয় দশটি পয়েন্ট দিতে পারেন। দশ মার্কের যদি কোনো প্রশ্ন থাকে তখন আপনারা নয় দশটি পয়েন্ট দিতে পারেন। আর তখন নয় দশটি পয়েন্ট দিতে যতটুকু সময় লাগবে অতটুকুই আসলে একটু, যেহেতু সময় কম, কারণ এখানে অনার্সের মতো নয় যে আপনাকে চারি ঘন্টা সময় দেবে, এখানে আপনি সময় পাবেন তিন ঘন্টা। এই তিন ঘন্টার মধ্যে যাতে আপনি সকল প্রশ্নের উত্তর কমপ্লিট করতে পারেন, তাই পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই আপনার প্রশ্নের সাথে আপনার ঘড়ির সময়টা মিলিয়ে নেবেন যে একটি প্রশ্ন আপনি কত মিনিট সময় পাবেন, ঠিক তত মিনিট আপনি যে ওখানে প্রয়োগ করবেন। Otherwise you can not maintain your time, সময় কিন্তু মেনটেন করতে পারবেন।
পনেরো মার্কের জন্য আপনারা বারো থেকে চোদ্দটি পয়েন্ট লিখবেন। অনেকজনে বিশটি পয়েন্ট লেখে, বাইশটি পয়েন্ট লেখে, নো নিড, অতগুলো লেখার কোনো প্রয়োজন নেই। আপনি বারো থেকে চোদ্দটি পয়েন্ট লিখুন, বইয়ের ভাষায় লিখুন, পয়েন্টের ভিতরে ডিসক্রিপশন বইয়ের ভাষা এবং নিজের ভাষায় সুন্দরভাবে ফুটিয়ে তুলুন। ডিসক্রিপশন যে হুবহু বইয়ের ভাষায় লিখতে হবে এমনটা না, আপনি প্রশ্নের আঙ্গিকে বানিয়ে বানিয়েও লিখতে পারেন, কিন্তু লেখাটা যেন সুন্দর হয় এবং পয়েন্টগুলো যেন বই বা গাইড ভিত্তিক হয়। তবে যদি পয়েন্টের ভিতরে বর্ণনা একটু বেশি হয় তাহলে আপনি দশটি পয়েন্টে উত্তর শেষ করতে পারেন। তার মানে আপনাকে যে চোদ্দটি পয়েন্ট দিতে হবে এমনটা কথা না। মনে করেন আপনি দশটি পয়েন্ট লিখছেন, এর একটি করে পয়েন্টে দেখা যাচ্ছে পাঁচ লাইন করে আপনি বর্ণনা আছেন, তাহলে তো আপনি এতগুলো পয়েন্ট লিখতে পারবেন না, সময় পাবেন না। তাই আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন যে পয়েন্টের ভিতরে যতটুকু লিখবেন, যদি কম লেখেন তাহলে বারোটি পয়েন্ট বা তেরোটি চোদ্দটি পয়েন্ট দেবেন, আর যদি একটু বেশি লেখেন দশটি পয়েন্টের মধ্যে উত্তর লেখা শেষ করবেন। যদি মনে হয় যে না আমার প্রশ্নের উত্তরটা পারফেক্ট হয়েছে তাহলে দশটি, that's enough. অতিরিক্ত খাতা নিলে তার একটি নাম্বার থাকে, ওই নাম্বারটি প্রথম যে খাতাটি থাকে ওই খাতায় লিখতে হবে, তা না হলে সমস্যা হবে। এই কথাটার অর্থ হচ্ছে আপনার যে প্রথম খাতাটা দেওয়া হলো ওই খাতাটা আপনার লেখা শেষ হলো, এরপরে আপনি একটা নতুন খাতা নিলেন, এখানে কিন্তু পেজ দেবেন আপনাকে, আপনাকে খাতা দিবে যেখানে পাঁচ সাত দশটি পেজ থাকবে, এই পাঁচ সাত দশটি পেজ মিলে আরেকটি খাতা, ওই খাতার উপরে আপনার নাম রোল লিখতে হবে। এরপরে ওই খাতায় একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা নিয়ে প্রথম যে আপনার মেইন খাতাটা আছে সেখানে ওই নাম্বারটা কিন্তু ভরাট করার মতো জায়গা আছে যে প্রথম একটা খাতা নিলে সেটার নাম্বার, দুই নাম্বার দুইটি খাতা নিলে সেটার নাম্বার। তাহলে আপনি যদি একটি খাতা নেন প্রথমে ওই নাম্বারটা লিখবেন, এরপর দেখবেন টিচার সই করার সময় আপনার এই নাম্বারটি ওনাদেরও একটা লেখার প্লেস আছে, ওখানে লেখে কি না লেখে, না লেখলে আপনাকেই লিখতে হবে। খাতার বেশি অর্ধেক অর্ধেক একটি প্রশ্নের উত্তর লেখা শেষ হলে অপর পৃষ্ঠায় পরবর্তী প্রশ্নের উত্তর লেখা শুরু করুন। এই কথাটার ভিত্তি হচ্ছে এরকম, সাপোজ এটি যে খাতা, মনে করেন এটা একটা খাতা, এর থেকে এটা একটা খাতার পেজ, এর মধ্যে আপনার দেখা হলো একটি প্রশ্ন লিখতে আপনার এত দূর চলে গেল, এখন আপনি এখানে আবার লেখেন দুই নং প্রশ্ন উত্তর, ডাজন্ট ম্যাটার, একটু জায়গা ফাঁকা থাক, যদি তিন চার লাইন লেখার জায়গা অল্প একটু থাকে এই জায়গাটুকু আপনি ফাঁকা রাখবেন, এখানে আর নতুন করে কোনো নাম্বার দেবেন না, তবে এই প্রশ্নের অংশ হলে লিখবেন, আর নতুন প্রশ্ন হলে আপনি পরের পেজে গিয়ে দুই নং প্রশ্নের উত্তর দিয়ে লেখা শুরু করবেন। এই বিষয়টিও আসলে গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেভাবে লিখবেন, অনেকজন জিজ্ঞেস করছে আমাকে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমরা ভূমিকা উপসংহার দেব কিনা। আসলে সংক্ষিপ্ত প্রশ্নে আপনাদের ভূমিকা উপসংহার কথাটি উল্লেখ করতে হবে না, কিন্তু ভূমিকা উপসংহারের মতো একটু করে লিখতে হবে। যেমন আমি এখানে দিছি, মনে করেন একটি সংক্ষিপ্ত প্রশ্ন আপনি লিখবেন, তখন আপনি লিখলেন এক নং প্রশ্নের উত্তর দিয়ে আন্ডারলাইন একটা ব্ল্যাক পেন ইউজ করে আপনি দিবেন, সেটাই ভালো। এক নং প্রশ্নের উত্তর দিয়ে নিচে আন্ডারলাইন দিলেন, এরপরে আপনি লিখবেন, এখানে উত্তর কিছু লেখার দরকার নেই, ভূমিকাও লেখার দরকার নেই। আপনি এই প্রশ্নের আঙ্গিকে তিনটি বা চারটি লাইন আপনি খাতায় লেখেন, এটি আপনার ভূমিকা, কিন্তু এখানে উল্লেখ করার প্রয়োজন নেই, because it is a short question, এটা তো লং কোশ্চেন, এটা short question, for this reason write something, এতটুকু লেখলে that's enough. এরপরে আপনি তারপরে বিস্তারিত লেখার চেষ্টা করবেন যে সামাজিক জীব হিসেবে মানুষের কর্তব্য। এখন এখানে লেখেন, এই পরে আপনি নিম্নে সামাজিক জীব হিসেবে মানুষের কর্তব্য, এটা লেখার পর আপনি এক লাইন লিখলেন যে নিচে দেয়া হলো। এরপর পয়েন্টগুলো লেখা শুরু করলেন, এখন একটা প্রশ্ন এটা, এখন এর তিন চার লাইন লিখলেন, লেখার পর দুই নম্বর পয়েন্ট। অনেকজনের পয়েন্টগুলো মিডিলে দেয়, আসলে মিডিলে দেওয়া হচ্ছে একবারে কর্নারে কর্নারে দিয়ে পয়েন্টটা দিয়ে সুন্দরভাবে দিয়ে একটা বা দুটো আন্ডারলাইন দিলেন, বাস হয়ে গেল। এরপরে দুই তিন লাইন লেখার পর দুই নম্বর প্রশ্নে যাবেন, দুই নম্বর পয়েন্ট, এরকম করে পাঁচটা বা ছয়টা পয়েন্ট আপনি লিখতে পারেন। লেখার পরে যখন শেষ হবে তখন এই যে ভূমিকার মতো আমরা যতটুকু লিখছিলাম এতটুকু লাস্টে এই প্রশ্নের আগে কিছু লিখতে হবে। তো অনুরূপভাবে আপনি যখন রচনামূলক প্রশ্ন লিখবেন তখন ভূমিকা দিয়ে সাত থেকে আট লাইন আপনি এরকম লিখতে পারেন, ভূমিকা কথাটা উল্লেখ করবেন, তারপরে মেইন প্রশ্নে চলে যাবেন। এভাবে আপনারা শর্টকাট এবং লং প্রশ্নগুলো লেখা শেষ করবেন। ভূমিকা এবং উপসংহার এক পেজ কখনো লিখবেন না, প্রয়োজনে রচনামূলক প্রশ্ন বেশি মার্কের প্রশ্ন হলে আপনি হাফ পেজের মধ্যে শেষ করতে পারেন। So thank you for watching this video. If this video is good, please subscribe this channel. Uh, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। See you another video. Uh, see you next.